আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন। তো সবার কাছে অনুরোধ থাকবে প্রথমেই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন এবং শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আপুরা ভাইয়ারা, আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আপনাদের কমেন্ট পড়ে আমার তো দিল গার্ডেন গার্ডেন হয়ে গেছে। তো আচ্ছা যাই হোক, শুরু করি ভিডিওটা। দেখছেন যে কালকে আমি ফ্রি ছিলাম, সেজন্য তিনটা ভিডিও আমি তিনটাই মনে হয় দিছি। আর আজকে দেখেন, আজকে আমি একটা ভিডিও দিতে হিমশিম খাচ্ছি, কারণ কাজ করতেছি। আসলে কি হয় না, ওই যে সরি কি যেন বলে এটাকে, কি মস্তিষ্ক যেন অলস মস্তিষ্ক শয়তানের আড্ডাখানা। তো সেই হচ্ছে কি অবস্থা, যেদিন কাজ থাকে না সেদিন তিনটা ভিডিও দিয়ে ফেলছি। আর আজকে কাজ নিয়ে ব্যস্ত, আজকে আমি একটা ভিডিও শেয়ার করতে পারতেছি না। তো যাই হোক, বিল্লুর নাটক শেষ, কারণ বিল্লু আর নাটক চালাইতে পারতেছে না। দর্শকরা যে হারে গালিগালাজ করতেছে, বিল্লু আর নিতে পারতেছে না। আর একটা তো মিথ্যা বলারও তো একটা শেষ আছে না, সেটা তো বন্ধ করতে হবে। শারমিন আর রাজ এসে সেটাকে মানে লাগাম দিল আর কি। বলে না যে আমরা যে ওই যে যখন লঞ্চে করে যাই, লঞ্চে নামার পরে দেখবেন যে একটা হাতলের মতো, এটাকে অ্যাঙ্কর বলে, ওইটা গিয়ে আটকায় ইয়েটাকে, লঞ্চটাকে আটকায় আর কি, তীরে তীরে পার করার জন্য। তো সেটা হচ্ছে গিয়ে শারমিন আর রাজ এসে সেই তীরে পার করলো। না হয় দেখেন না, ও বাবা, শারমিন আসার আগ পর্যন্ত তার মা রাগ করে আসে না, শারমিন আসার সাথে সাথেই তার মা বাড়িতে চলে আসছে। এটা কি একটু বেশি নাটক হয়ে গেল না? ও কি ভাবছে আমরা খুব বোকা? আর শারমিন এত নিজেকে বেশি পণ্ডিত মনে করে, ও মনে হয় যেন ও খুব শিক্ষিত, ও মনে হয় খুব পিএইচডি করে আসছে। হ্যাঁ, ওর কথাবার্তা, কেউ কোনো কথা বলে সেটাকে টেনে নিয়ে ও এমনভাবে বলার চেষ্টা করে, সেটার মধ্যে যত ভুলভালই থাকুক না কেন, ও ভাবে যে ও একদম পিএইচডি, ও একদম ঠিক কথা বলছে। তো যাই হোক, এই যে নাটক দেখেন, ওর মায়ের সাথে ওর ভাবির ঝগড়া হয়েছে, এটা কি কোনো কিছু শেয়ার করার মতো, সমস্ত দুনিয়ার মানুষকে দেখানোর মতো? কতটা ছোট হইলে কিছু কিছু পরিবার নিজেদের ফ্যামিলি কিচ্ছাকে দর্শকদের কাছে উন্মুক্ত করে দেয়। কতটা ছোট, কতটা নিচু জাতের হইলে চিন্তা করে দেখেন, শুধুমাত্র কিছু টাকার জন্য। এই টাকা কি আসলে ওদেরকে, হ্যাঁ, এই আমরা বলতেছি নিচু যারা আমরা ধরেন মোটামুটি মান সম্মানের কথা চিন্তা করি, কিন্তু যারা মান সম্মান চিন্তা করে না তাদের কাছে কিন্তু এরাই খুব সম্মানিত ব্যক্তি। কারণ আপনারা যখন ওদের কমেন্ট বক্স দেখবেন, দেখবেন ওদের কমেন্ট বক্স আলোকিত করতেছে কিছু অশিক্ষিত মানুষ, বুঝতে পারছেন?
তো যেটা আসি সেটা হচ্ছে যে এই যে চক্করে, নাটকের চক্করে বিল্লুর, এখানে ওর মাকে নিয়ে কিন্তু গতকাল একটা কমেন্ট আসছে। সেই কমেন্টটা কী ছিল যে ওর মার বোধহয় কাউকে পছন্দ হয়েছে বিয়ে দিতে, এরকম কিছু। হ্যাঁ, এটা হইতেই পারে। ওর মার বয়স হয়েছে, ওর মা যদি এখন চায় যে ছেলেরা তার বউর কাছে না থেকে তার সঙ্গে থাকবে বা সেরকম কিছু, তো হইতেই পারে, তাকে একটা বিয়ে দিয়ে দিতেই পারে। হ্যাঁ, আর শারমিন যেভাবে একদম ইয়ে করে বলতেছে তার মাকে বিয়ে দিতে পারতো, হ্যাঁ, তার মা কি বিশ্বসুন্দরী ছিল বা খুব শিক্ষিত ছিল যে তার মাকে চাইলেই কোথাও বিয়ে দিতে পারতো, যেখানে শারমিন এত ইয়াং, শারমিন দিয়েই বিয়ে দেওয়ার জন্য 3 বিয়েওয়ালা একটা বেটাকে, তাও শারমিনকে অনেক কষ্ট করে যৌতুক টৌতুক দিয়ে বিয়ে করতে হয়েছে। মিম একটা ইয়াং মেয়ে, মিমকেও বাবুকে বিয়ে করার জন্য কি করতে হয়েছে, বাবু তো কোনো কাজই করে না, আকাইমা, তাকে বিয়ে করার জন্য <coughs> সরি বিশাল বড় অনেক কিছুই তাকে স্যাক্রিফাইস করতে হয়েছে, তাই না? নিজের বিয়ের টাকা পয়সা শখ আহ্লাদ সব নিজের টাকা দিয়ে হয়েছে। এরকম বিয়েতে কি কোনো আনন্দ আছে? আমার মনে হয় না আনন্দ আছে দর্শক। সেই জন্যই মিমের মনে কোনো আনন্দ ছিল না। মিমকে বিয়ের দিন প্রতিনিয়ত আমরা দেখছি মন খারাপ, মন খারাপ, মন খারাপ। কারণ হচ্ছে সমস্ত টাকা ওর পকেট থেকে গেছে। হ্যাঁ, বাবু হয়তো কিছু টাকা দিছে, কিন্তু সেটা হয়তো যৎসামান্য। এদিকে শারমিন আমাদেরকে জ্ঞান দিচ্ছে। কি জ্ঞান দিচ্ছে? যে অনেক মারা আছে যে ছেলেরা যদি তাদেরকে দেখভাল না করে তাহলে অভিশাপের পর অভিশাপের পর অভিশাপ দিতে থাকে। হ্যাঁ, এটা 100% সঠিক। অনেক শাশুড়িরা আছে, হ্যাঁ, অনেক ছেলের মা আছে যে ছেলেরা যদি নিজের সংসারে হিমশিমও খায়, ধরেন ছেলের চাকরি চলে গেছে কোনো কারণে বা টাকা নিয়ে হিমশিম খাচ্ছে, ছেলেদের সন্তান পড়াশোনা করতে হবে, কিন্তু মা কিন্তু মানবে না। মার কথা হচ্ছে যে আমাকে কিন্তু টাকা দিতে হবে, আমি না হয় সংসার চালাবো কী করে। এরকম মাও আছে, টাকা পয়সা না দিলে অভিশাপ দেয়, সেরকম মাও আছে। তো এই শারমিন কিভাবে উঁচু গলায় কথা বলতে আসে, ও নিজের শাশুড়ি তো একটা বড় উদাহরণ যে এই বয়সেও মহিলাকে ছেলের কাছ থেকে 1 টাকা নেওয়ার জন্য তার বাসায় এসে বুয়াগিরি করতে হচ্ছে, আর সেখানে তার মা নিজে কাজ করে, নিজের টাকা ছেলেরা কিন্তু বাসা ভাড়া দিচ্ছে, ইয়ে কিন্তু অসুস্থ, এই বিল্লু কিন্তু অসুস্থ, তারপরে কিন্তু বিল্লু বাসা ভাড়া দেয়, বিল্লু কিন্তু চেষ্টা করতেছে। তারপরও যদি এই মহিলার এত সমস্যা হয়, তার নিজের মেয়ে যেখানে শাশুড়িকে বাড়িতে রাখে না, সেখানে তার বড় ছেলে, ছেলের বউ তার সঙ্গে থাকে, তারপরে যদি এই মহিলার সমস্যা হয় তাহলে এই মহিলা বড় সমস্যায় আছে, মানসিক সমস্যা আছে, এই মহিলাকে বিয়ে দিয়ে দিতে হবে অথবা তাকে নিজের মতো করে থাকতে হবে। কারণ তার সে তার নিজের লাইফের সমস্যার জন্য সে তার ছেলে মেয়েকে ডিস্টার্ব করতে পারে না। যদি ডিস্টার্ব করতেই হয়, সে যদি মনে করে যে তার ছেলের বউ পারফেক্ট হবে, তাহলে সবার আগে তার মেয়েকে ঠিক করতে হবে। তার মেয়ে যেন তার মেয়ের শ্বশুর শাশুড়ি নিয়ে থাকে এবং তার শ্বশুর শাশুড়ির দেখভাল যেন তার মেয়ের জামাই করে, সেটা আগে করতে হবে। তারপরে সে এসব জ্ঞান দিতে আসতে পারবে এবং দর্শক সেটা মেনে নিবে। বেচারা বিল্লু শেষ পর্যন্ত সমস্ত কিছু রেখে খুকির মেয়ের আকিরা খাইতে চলে গেছে। মিমকে দেখলাম যে আপনার ওই টাইটেল না থাম্বনেলে যেন লিখছে আকিরা খাইতে, ছোট ভাইয়ের বাচ্চার আকিরা খেতে যাইতেছি। ভাই রে ভাই, ওদের যে কি অবস্থা! মানে মিমের এই জিনিসগুলো নিয়ে ভিডিও করতে আসবো, কারণ অলরেডি আমি এই মাল্টি শারমিনের ব্যাপারটা নিয়ে অনেক বেশি কথা বলছি। আরেকটা জিনিস দর্শক, এই যে ওদের বাসায় যে একটা মেয়ে থাকে, মেয়েটার কিন্তু ভালো বাড়ন্ত বয়স, ঠিক আছে? আমার কেন জানি মনে হচ্ছে যে, আমি জানি না যে শারমিন এই মেয়েটাকে যখন বাপের বাড়িতে গেছিল, শারমিন তখন সাথে করে এই মেয়েটাকে নিয়ে গেছিল কিনা, নাকি এই মেয়েটাকে ওর হাজব্যান্ডের কাছে রেখে গেছে। আমার কাছে কিন্তু জিনিসটা খুব একটা ভালো লাগে নাই, কারণ রাজকে একটু কেমন যেন চোর চোরের মতো লাগলো, শুয়ে আছে। এবং মেয়েটা দেখেন একদম উঠে খাটের মধ্যে শুয়ে আছে দুলাভাইয়ের পাশে, মানে রাজের পাশে বসে আছে এবং খুব টুকুর টুকুর করে সে কথা বলতেছে। এবং এই মেয়েকে নিয়েই তারা সেই কক্সবাজার পর্যন্ত গেছে। মানে আমার কাছে একটা জিনিস খুব অবাক লাগে, এই যে শারমিন কি মানে ইয়েতেও গেল, প্রথম যখন তারা হানিমুনে গেল সেখানে ফুফাতো ভাইকে নিয়ে গেছে, এবার দ্বিতীয়বার গেলি তুই তোর শ্বশুর শাশুড়িকে নিয়ে যা, না এখানেও সে আরেকটা থার্ড পার্সনকে ঢুকাইছে। এ কিন্তু আপন খালার মেয়ে না, এ সম্ভবত ওর মার কোনো বান্ধবীর মনে হয় মেয়ে এটা। তাহলে সে তো থার্ড পার্সন, বান্ধবীর মেয়েকে কি করে সে নিয়ে যায়? এবং ও যদি এই বাসায় একা রেখে যায়, এটাকে চিন্তা করে দেখেন, এরা যদি, রাজের কিন্তু চোখ ভালো না, যত যাই বলেন না কেন, চরিত্র কিন্তু ভালো না, না মাল্টি শারমিনের চরিত্র ভালো, না কি আপনার ইয়ের চরিত্র ভালো, রাজের চরিত্র ভালো। মাল্টি শারমিন যদি বিবাহিত বাপ্পির সাথে বিছানায় যেতে পারে, হ্যাঁ, তাহলে রাজও কিন্তু করতে পারে। বুঝতে পারছেন? রতনে রতনে কিন্তু বিয়ে হয়, একই রকম মানুষেরই কিন্তু বিয়ে হয়, বুঝতে পারছেন? তো যাই হোক, এটা একটু বেশি বলে ফেলছি। এবার হচ্ছে একটুখানি বলে নেই, সেটা হচ্ছে তিশা, আমাদের তিশা মেয়ের শ্বশুরবাড়িতে যাচ্ছে। সে তো বেগুন, সে খুব ভালো করেই জানে, সে যেমন জানে এবং আমরা তাকে বারবার স্মরণ করাই দিই, তাকে কোনোভাবেই ভুলতে দিই না যে তার শাশুড়ি কি আর সে কি।
শুধু তার শাশুড়ি না, তার মাও কিন্তু অনেক কাজের কর্মঠ মহিলা। সেখানে সে বেগুন না, শুধু একটা আলসা আকাইম্মা ঢেমনি একটা নাচনেওয়ালি মহিলা, যার মধ্যে কোনো কিছুই নাই, আর প্রচণ্ড মিথ্যা কথা বলে, প্রচণ্ড রকম নাকুচু মহিলা, প্রচণ্ড অহংকার করে। তার অহংকার করার মতো কি আছে? তোকে আজকে আল্লাহ দিচ্ছে, কালকে তোর কাছ থেকে আল্লাহ সব ছিনাই নিয়ে যেতে পারে। তাহলে অহংকারটা কেন করতেছে সে? নিজের এই চেহারা নিয়ে অহংকার করতেছে? এই চেহারাও কয়দিন থাকবে?
যাই হোক দর্শক, ওদেরকে নিয়ে আবার পরে কথা বলবো। এখন যেটা মোস্ট এক্সাইটিং সেটা হচ্ছে যে আমার মিম যখন বলছে মিম আকিরা খাইতে তার বাপের বাড়ি যাচ্ছে, তখন থেকে আমি তীর্থের কাকের মতো বসে আছি যে মিম কিভাবে যাবে, কারণ মিম তো হাঁটতে পারে না, মিমকে চেয়ার দিয়ে টেনে এই রুম থেকে ওই রুমে নিতে হয়, তাহলে সে কি করে যাবে? এই মোটা এই হাতির মতো একজনকে কি বাবুর মতো শুকনা ঢিংঢিঙা একটা লোক কোলে করে বসাতে পারবে? আচ্ছা, মিম যে নাটক করে সেটা কি আপনারা বুঝতে পারছেন? মিম বলতেছে ওর বাবার বাড়িতে গেলে নাকি ও ভালো হয়ে যায়, কারণ সেখানে ও হাঁটাহাঁটি করতে পারে। তাহলে ও নিজের বাসায় কেন হাঁটাহাঁটি করতে পারে না? নিজের বাসায়ও তো হাঁটাহাঁটি করতে পারে। ইভেন ও সাবিনার বাসায় যায় না, বলে ওর পায়ে ব্যথা। তাহলে বাবার বাড়িতে গিয়ে যদি হাঁটাহাঁটি করে ও ভালো হয়ে যায়, নিজের বাড়িতে কেন হচ্ছে না? দর্শক, এরা যে কত নাটক করবে আসলে কি জানেন কেন করতেছে এই নাটক? কারণ ওই যে ও রান্নাবান্না করবে না, দর্শকরা ওকে কটু কথা বলবে, সেই জন্য ও এই অ্যাক্টিং করে এখন কি করতেছে, দর্শকদের সহানুভূতি নিচ্ছে।
আমি কিন্তু বলছি না পুরাটা নাটক, হাফ নাটক। কারণ দেখেন একটা জিনিস ভালো করে খেয়াল করবেন, যেই মেয়েকে বাসায় চেয়ার ধরে টেনে এক রুম থেকে আরেক রুমে নিতে হয়, সে কি করে বাইকে একা একা উঠল? কারণ বাইকে অলরেডি বাবু বসা ছিল, ও কিন্তু আদবিয়াকে টেনে কিন্তু ও বাইকে বসাইছে, আর মিম নিজে নিজে বসছে। তাহলে যেখানে মিম আমাদেরকে বলে আসতেছে ওইখান থেকে এখানে নড়তে পারে না, কতটা মিথ্যাবাদী চিন্তা করছেন। আর অন্যদিকে আসল তথ্য ফাঁস, যেটা আমি আপনাদেরকে বলছি যে বিল্লু মিথ্যা কথা বলতেছে। হ্যাঁ দর্শক, বিল্লুর মায়ের সাথে বিল্লুর বউয়ের কিছু হয়েছে, লাগালাগি তো হইতেই থাকে, কিন্তু কেউ বাড়ি ছেড়ে যায় নাই। আপনারা নাহার কেন বাড়িতে নাই জানেন? কারণ নাহারের মা অসুস্থ, নাহার তার মাকে দেখতে গেছে। আর সেটাকে নিয়ে এরা এত মিথ্যা নাটক বানাই দর্শককে সুরসুরি দিচ্ছে। আমি কিন্তু প্রথম থেকেই বলছি যে এরা এটা নাটক করতেছে, আর সেই নাটকের সমাপ্তি করলো হচ্ছে শারমিন এসে।
যেহেতু এখন তার ভাই বাসায় নাই, তার ভাবিও বাসায় নাই, এখন তাকে তো সেই সত্যটা ফাঁস করতেই হবে, তাই না? নাহলে তো বা তার ভাইকে বিল্লু তো অলরেডি বুঝে গেছে, আমরা তো বুঝে গেছি যে বিল্লু মিথ্যা কথা বলতেছে, তার মাকে লোকজন গালাগালি করতেছে, তাহলে এখন সত্যটা তো উন্মোচন করতেই হবে, সেটা হচ্ছে শারমিন করে দিছে। কিন্তু আসল সত্য হচ্ছে যে নাহারের মা অসুস্থ বাড়িতে, নাহার বাড়িতে দুই বাচ্চাকে রেখে গেছে তার মাকে দেখতে, কারণ দুই বাচ্চাকে নিয়ে কোথাও যাওয়া যায় না, বুঝতে পারছেন? আর চিন্তা করে দেখেন যে এত বড় ঘটনা, পুরা ইউটিউব তোলপাড় হয়ে গেছে, তার শাশুড়িকে লোকজন গালাগালি করতেছে, কিন্তু মিম আর বাবু কিছুই জানে না। তার মার সাথে যে ঝগড়া হয়ে তার মা আলাদা হয়ে গেছে, তার ভাবি আলাদা হয়ে গেছে, মিম আর বাবু ঘুণাক্ষরেও কিছু জানে না। তার মানে বুঝছেন কতটা মিথ্যা। আর এরা একজন একজনের ভিডিও দেখে না। হ্যাঁ, বিল্লু কিন্তু দেখে সবার ভিডিও, কিন্তু বাবু আর মিম কিন্তু ওদের ভিডিও দেখে ওদেরকে ভিউজ দেয় না। হিংসা, যে ভিউজ দিলেই তো টাকা পয়সা পাবে। আর আমার গতকাল আমি যে বলছি বিল্লু নাটক করে, সেখানে কিন্তু রাবেয়া বেগম নামে একজন আপু কমেন্ট করেছে এবং উনি কিন্তু সুন্দরভাবে কিন্তু বলেছে যে আপু আপনি ঠিক বলছেন যে মাকে কেন দেখাচ্ছে না, ওরা তো সব কিছু দেখায়, আর যদি সত্যিই তাই হবে তাহলে বাবু কেন আসলো না। দেখেন আজকে কিন্তু সেই সত্যটা প্রকাশ হয়ে গেল। মিথ্যা কখনো চাপা থাকে না, বের কিন্তু হয়েই আসে এবং মিমের সত্যিটাও কিন্তু আজকে বের হয়ে আসলো। আমি আপনাদেরকে বলতেছি তো, এরা দিনের পর দিন এইভাবে মিথ্যা অভিনয় করে দর্শকদেরকে বোকা বানাচ্ছে। দর্শকরা বোকা হয়ে নিজেদের পকেটের টাকা খরচ করে ওদেরকে ভিউজ দিচ্ছে, আর ওইখানে ওরা নিজেদের আখের অলরেডি গুছায় ফেলছে। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বেশি বড় করব না, অনেক রাত হয়ে গেছে। পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আসবো। আর আপনাদের অবশ্যই আপনাদের কমেন্ট কিন্তু চাই, আপনাদের কমেন্ট পড়তে কিন্তু খুবই ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।